আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা রাতের বেলা এসেছি মূলত নদীতে মাছ ধরার জন্য, জাল পাতা রয়েছে। তো আমরা রয়েছি মেঘনা নদীতে। তো দেখি আমাদের ভাগ্যে কি রয়েছে এবং আপনাদেরকে কেমন মাছ দেখাতে পারি। দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাথে থাকবেন, যারা নতুন রয়েছেন পেজটি ফলো করে সব সময় সাথে থাকবেন। এখানে সাধারণত তিন কটালা মাছগুলো পাওয়া যায়, যেমন গুলশা বা গাগরা, কেউ দুঞ্জা মাছ বলে থাকে, এক এক জায়গায় এক এক নামে ডেকে থাকে। তা আসলে আমরা এই মাছগুলো ধরার জন্য রাত্রেবেলা বেরিয়ে পড়েছি। সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানিয়ে যাবেন। আরও আগে ইয়ে করলে ভালো হতো, স্রোত একদম কমে গেছে।
ভাই, নদীতে আছে জঙ্গল, এই মাছ ধরাটা আমাদের জন্য মঙ্গল ভাই, কি বলবো আর।
মাশাল্লাহ, মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলাকে কেউ রিটা মাছ বলে, কেউ ঘাগরা মাছ বলে, কেউ দুঞ্জা মাছ বলে। আসলে এক এক জায়গায় এক এক নামে পরিচিত। মাছগুলা কিন্তু জীবিত, জীবিত মাছ। আমরা এই মাছগুলা ধরার জন্য নদীতে রাত্রেবেলা বেরিয়ে পড়েছি। মাশাআল্লাহ।
লাল বার করে দিছি।
হ্যাঁ।
আর ইয়ে হিন্দিও কাম ভাই, কামাইলুম। কামাইতে নো, আর মাছ লাল বার করে দিছি মিয়া। ভাই, এগুন খাই আমরা বাঁচি, এগুন বেচা কিনে করি হেড চালাই।
হ্যাঁ।
এগুলো যদি কাম বা কষ্ট হয় না ভাই?
হ্যাঁ, কষ্ট তো
আমরা কই, আমরা কই না, আমরা কিছু কইতে না থাক। এটা খা জঙ্গল, এটা ধরা, এটা আমাদের জন্য মঙ্গল।
হ্যাঁ। হ্যাঁ।
কি বলবো আর? আহ ভাই, গেরানটা সুস্বাদু ভাই।
মাশাআল্লাহ, হাত কিন্তু সাবধানে ভাই। তো ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে সব সময় সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।